বন্ধুরা, সংসারের কঠিন কাজগুলোকে যদি সহজ করে নিতে হয় এবং সময়ের মধ্যে কাজগুলো সেরে ফেলতে হয়, তাহলে কিন্তু অবশ্যই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজ করা প্রয়োজন। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর আগে কিন্তু আমরা পেন্সিল শার্প করে তারপরেই দিয়ে থাকি ব্যাগে, কিন্তু স্কুলে গিয়ে যদি প্রয়োজন হয় শার্প করার, তখন তো বাচ্চারা নিজেরাই করে নেয়। আর পেন্সিলটা শার্প করার পরে এই যে নোংরাটা বেরোয়, এটা কিন্তু দেখবে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা ব্যাগের মধ্যেই ফেলে থাকে। আর ব্যাগটা বাড়ি আসার পরে দেখবে যে এতটাই নোংরা হয়ে থাকে, তখন কিন্তু সেই ব্যাগ প্রত্যেক দিন আবার আমাদেরকে ঝেড়ে পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, আজকে এই টিপসটা আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে লাগবে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের যদি তোমরা এই জিনিসটা তৈরি করে দাও, তাহলে কিন্তু যতই পেন্সিল শার্প করুক না কেন ব্যাগে একটুও কোথাও নোংরা হবে না বা আশেপাশেও কোথাও এই জিনিসগুলো পড়ে জায়গাটা নোংরা হবে না। তো দেখো, এখানে আমি একটা বেলুন নিয়ে নিয়েছি। তো এই বেলুনের মধ্যে আমি শার্পনারটাকে এইভাবে করে দিয়ে দিলাম। তো এবার যখন বাচ্চারা পেন্সিলটা শার্প করবে তখন কিন্তু দেখবে যতটা নোংরা বেরোবে এই বেলুনের মধ্যেই আটকে থাকবে। তো এই জিনিসটা কিন্তু বাচ্চাদের ব্যাগে করে দিয়ে দিতে পারো। তো এখানে আমি পেন্সিলটা একটু শার্প করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে যতটা নোংরা একটুও কিন্তু বাইরে কোথাও পড়ছে না, পুরোটাই বেলুনের মধ্যে আটকে থাকবে। তো তারপরে বাচ্চারা বাড়ি আসার পরে বেলুনটা কিন্তু খুলে পুরো নোংরাটাকে ঝেড়ে ফেলে দিয়ে আবার এইভাবে তৈরি করে রেখে দিতে পারো। এটা কিন্তু প্রত্যেক দিনের একটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বাজার থেকে সবজি কিনে আনার পর বাজার থেকে যেভাবে প্লাস্টিকের মধ্যে করে সবজিগুলো দিয়ে থাকে, আমরা কিন্তু প্লাস্টিকের মুখটাকে এইভাবে বেঁধে সরাসরি ফ্রিজের মধ্যে রেখে দিই যাতে সবজিগুলো ভালো থাকে, নষ্ট না হয়ে যায়। কিন্তু 2-4 দিন রাখার পরেই দেখতে পাবে প্যাকেটের মুখটা খুললে যে এর মধ্যে কিন্তু একদম পুরো ভেজা ভেজা হয়ে যায় সবজিগুলো। আর এইভাবে কিন্তু সবজিগুলো বেশি দিন ভালোও থাকে না, দেখবে আস্তে আস্তে করে সবজিগুলো পচতে শুরু করে। প্লাস্টিকে করে সবজিগুলো যখন আমরা ফ্রিজে রাখবো তার আগে কিন্তু একটা ছোট্ট কাজ করে নিতে হবে। যদি আমরা এই কাজটা করে তারপরে সবজিগুলো রাখি ফ্রিজে, তাহলে কিন্তু দেখবে যে অনেক দিন পর্যন্ত সবজিগুলো ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। তো এইভাবে দেখো প্লাস্টিকের মুখটা আমি টাইট করে বেঁধে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। তো এই কাঁটা চামচটা দিয়ে সবজির এই প্যাকেটের মধ্যেই কিন্তু বেশ কয়েকবার এইভাবে করে ফুটিয়ে দিচ্ছি। তো এতে করে প্যাকেটের মধ্যে অনেকগুলোই ছোট ছোট ছিদ্র তৈরি হবে। তো এরপরে দেখবে যে প্যাকেটের মধ্যে সবজিগুলো একদম ভেজা ভেজা হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু অনেকটাই কম হবে
আর সবজিগুলোও কিন্তু ভালো থাকবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু চেয়ার থাকে,
সে প্লাস্টিকের চেয়ার হোক কিংবা কাঠের চেয়ার হোক, প্লাস্টিকের চেয়ারগুলো তবু হালকা হয়, কিন্তু কাঠের চেয়ারগুলো এত ভারী, আর এগুলোকে টানাটানি করাটাও কিন্তু অসুবিধা, দেখবে মাঝে মধ্যে যেন আটকে আটকে আসে। আর এই ভারী চেয়ার টানতে গিয়ে খুব বাজে একটা আওয়াজ হয়, তো মেঝেতেও দেখবে দাগ পড়ে যায়। যে টিপসটা তোমাদের দেখাচ্ছি, এই টিপসটা যদি ফলো করতে পারো তাহলে কিন্তু আর কোনো রকম এই যে আওয়াজ হওয়া এটাও হবে না, আর খুব সহজেই আমরা টেনে নিতে পারবো, আর মেঝেতেও কিন্তু কোনো দাগ পড়বে না। তো তার জন্য দেখো এখানে ফয়েল পেপার নিয়ে নিয়েছি, আর ফয়েল পেপারের থেকে এখানে আমি চারটে সমান মাপের টুকরো কেটে নিচ্ছি। তো এবার যে কাজটা করতে হবে, এবার এই ফয়েল পেপারের টুকরোগুলোকে কিন্তু চেয়ারের পায়ায় ভালোভাবে আটকে দিতে হবে, তাহলে কিন্তু টানাটানি করতে গিয়ে যে ঝামেলায় পড়তে হয় সেই ঝামেলার একটাও থাকবে না। তো কাঠের যেহেতু চেয়ারগুলো ভারী হয়, তোমরা চাইলে কিন্তু এক একটা পায়ায় দুটো করে টুকরোও লাগাতে পারো, তাহলে একটু মোটা হবে আর একটু সুবিধা হবে। এছাড়াও কিন্তু আর একটা সুবিধা হবে, যখন ঘর মোছা হয় ভিজে কাপড়টা যখন এই পায়াতে লাগে, এতে করে কিন্তু কাঠটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি আমরা এইভাবে করে চারটে পায়া মুড়িয়ে নিতে পারি তাহলে কিন্তু ভিজে কাপড়টাও কাঠে আর লাগবে না, নষ্ট হওয়ারও কোনো সম্ভাবনা নেই। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পর তারপরে টেনে দেখাচ্ছি, দেখো কত সহজেই কিন্তু চলে আসছে, আটকাচ্ছে না আর আগের মতো। আর এখন কিন্তু আওয়াজও অনেকটা কম হচ্ছে।
চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
এই চিরুনি দিয়ে কিন্তু আমাদের প্রত্যেক দিন চুল আঁচড়াতে হয়, আর এতে দেখা যায় যে চিরুনিগুলো কিন্তু একদম নোংরা হয়ে যায়। তো চিরুনিটা আমরা কি করি, একটু পুরনো ব্রাশ দিয়ে একটু ডিটারজেন্ট দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই, যাতে চিরুনিতে কোথাও নোংরা না থাকে। কিন্তু এই ধরনের যে চিরুনিগুলো রয়েছে, এই গোল চিরুনি যেগুলো দেখবে অনেক ছেলেরাই ব্যবহার করে থাকে, বা এই ধরনের যে ব্রাশগুলো রয়েছে আমরা কিন্তু অনেক সময় পাপোশ বা কার্পেট পরিষ্কার করার জন্য এগুলো ব্যবহার করে থাকি। আর এর মধ্যে কিন্তু দেখবে চুলগুলো এমনভাবে আটকে যায় যে সেগুলো কিন্তু কোনোভাবেও পরিষ্কার করা যায় না বা বের করা যায় না। তো সেম প্রবলেম কিন্তু এই গোল চিরুনিটার সঙ্গেও হয়ে থাকে। এই ধরনের পুরনো ব্রাশ দিয়ে আমরা যতই চেষ্টা করি চুলগুলো কিন্তু ভিতরে আটকেই থাকে, একটাও বের হয় না। তো আজকে একটা ছোট্ট ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে যদি আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু এই জামা কাপড় ঘষার যে ব্রাশ তার মধ্যেও যদি চুল আটকে থাকে বা এই গোল চিরুনি, সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর এই চামচটাকে কিন্তু আলাদা করে রেখে দিতে হবে, যাতে আমরা শুধু এই পরিষ্কার করার ক্ষেত্রেই চামচটা ব্যবহার করব, কোনো রকম খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু আর এই চামচটা ব্যবহার করব না। তো দেখো এবার এই কাঁটা চামচটাকে চিরুনির ফাঁকে ফাঁকে এইভাবে করে যদি একটু দিয়ে দিই তাহলে কিন্তু দেখবে যে চামচটা এর ভিতরে ঢুকিয়ে দিলেই আস্তে আস্তে করে এর ভিতরে যত চুল আটকে ছিল সবই কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে।
তো অন্যান্য সময় দেখবে যে এই চিরুনি পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়, তাও ভালোভাবে পরিষ্কার হয় না। কিন্তু এই কাঁটা চামচ দিয়ে খুব সহজে এবং কম সময়ের মধ্যে কিন্তু একদম পরিষ্কার করে নেওয়া সম্ভব। তো এখানে দেখতেই পেলে কত কম সময়ের মধ্যে কতটা নোংরা কিন্তু বেরিয়ে এসছে। তো একইভাবে কিন্তু জামা কাপড় ঘষা ব্রাশগুলোকেও আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারবো।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সবজি কাটা থেকে রান্না বান্না, সংসারের কাজ তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, কিন্তু প্রত্যেক দিনের কাজ করতে গিয়ে দেখবে যে এক এক দিন কিন্তু কাজে খুব তাড়াহুড়ো লেগে যায়। হয়তো রান্না বান্না কাজকর্ম সেরে আমাদের বাইরে কোথাও বেরোতে হবে, বা হয়তো তাড়াতাড়ি করে রান্না করে দিতে হবে, অফিসে বা কলেজে খেয়ে বেরোবে। তো এই তাড়াহুড়োর সময় কিন্তু মনে হয় কেউ যদি আমাদের একটু কাজে হেল্প করে দিত তাহলে কাজটা একটু তাড়াতাড়ি করতে পারতাম। তো বন্ধুরা, আমরা যখন সবজি কাটি তখন তো হয় ছুরি বা বটি দিয়েই সবজি কাটি, কিন্তু আমাদের বাচ্চারা যখন একটু বড় হয়ে যায় আমরা কিন্তু অনেক সময় তাদেরকেও ছোটোখাটো কিছু কাজ করে হেল্প করে দিতে বলি। কিন্তু দেখবে তাদেরকে যদি আমরা ছুরি দিয়ে বা বটি দিয়ে কিছু সবজি কাটতে বলি তারা কিন্তু যথেষ্ট ভয় পায়, বা আমরাও কিন্তু কাটতে দিয়ে নিশ্চিন্তভাবে থাকতে পারবো না, কারণ যদি হাত কেটে যায় সেই একটা সম্ভাবনাও কিন্তু থাকে। তো বন্ধুরা, কোনো রকম ছুরি, কাঁচি, বটি কোনো কিচ্ছু ব্যবহার না করে আমরা কিন্তু বাচ্চাদেরকে দিয়ে দিতে পারি। এই পদ্ধতিটা যদি জানা থাকে বাচ্চারাও আমাদেরকে এই বাঁধাকপি কেটে দিতে পারবে। তো দেখো আমি এখানে বাঁধাকপিটাকে চারটে টুকরো করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট স্টিলের বাটি। তবে বাটির মুখের দিকটা একটু ধারালো যেন হয় সেটা কিন্তু দেখতে হবে। তো তারপরে দেখো এইভাবে করে যদি আমরা বাচ্চাদেরকেও দিয়ে দিই তারাও কিন্তু এই বাটি দিয়েই খুব সহজে বাঁধাকপিটাকে কেটে দিতে পারবে। তোমরা কিন্তু বাটির জায়গায় গ্লাসও ব্যবহার করতে পারো, যে জিনিসটাই নেবে মুখটা কিন্তু একটু ধারালো ধরনের হতে হবে। তো এইভাবে করে কিন্তু পুরো বাঁধাকপিটাকেই কেটে নেওয়া যাবে, আর সেটা খুব সহজে। এর জন্য যে অনেক বেশি সময় লাগবে বা কাটতে কোনো রকম সমস্যা হবে সেটা কিন্তু নয়। তো দেখো আমি একটা টুকরো বাঁধাকপি পুরোটাই কিন্তু বাটি দিয়ে কেটে তোমাদেরকে দেখাচ্ছি, কাটাটাও কিন্তু একদমই খারাপ হয়নি। তো পুরোটা কাটা হয়ে যাওয়ার পর আমি এই টুকরোগুলোর উপর থেকে বাটিটাকে আর একবার একটু চালিয়ে নিলাম। এইভাবে করে কাটলে কিন্তু কাটাটাও খুব খারাপ হয় না, আর সেটা তোমাদেরকে হাতে করে নিয়ে দেখাচ্ছি। দেখো বেশ ছোট ছোটই কিন্তু হয়েছে কাটাটা।
আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।